একটা শরীর, আঠারো থেকে বিশ জন পুরুষ, একশো তেরোটা কামড়ের দাগ, একশো পঞ্চাশ গ্রাম সিমেন্ট। ঠিক কতটা সময় তার গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। যারা তার হাত দুইটা চেপে ধরে রেখেছিল তার মধ্যে একজন ছিল তার ফিমেল কলিগ। I repeat, তার ফিমেল কলিগ। তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্ত পর্যন্ত সে তার ফিমেল কলিগের মুখের দিকে তাকিয়ে বারবার চোখের ভাষায় এটাই বলার চেষ্টা করছিল, বাঁচাও আমাকে, বাঁচাও, তুমিও তো একটা মেয়ে। আহা, আহারে জীবন। হ্যাঁ, ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে কলকাতার আরজিকর হসপিটালের নার্সের সাথে। মৌমিতা দেবনাথ, তার বয়স একত্রিশ বছর। টানা ছত্রিশ ঘন্টা ডিউটির পর সে একটু বিশ্রাম নিতে গিয়েছিল, আর ঠিক সেই সময়ই তার সাথে এরকম নৃশংসতা ঘটনা ঘটেছে। আঠারো থেকে বিশ জন পুরুষ, ভাবা যায় কতটা মর্মাহত একটা ঘটনা। সেও তো কারো বোন, সেও তো কারো মেয়ে, কিভাবে এই ঘটনাটা ঘটতে পারে তার সাথে? রেপ করার সময় তার গলাটা এমন ভাবেই চেপে ধরা হয়েছিল যে তার গলার হাড়গুলোও পর্যন্ত ভেঙে গেছে। এতটা কষ্ট দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে। আমি তার সুষ্ঠু বিচার চাই। আর ঠিক কয় মাস পরেই নভেম্বর মাসেই তার বিয়ের কথা ছিল তার বয়ফ্রেন্ডের সাথে। টানা তেরো বছরের সম্পর্ক। সে মেয়েটাও স্বপ্ন দেখেছিল তার ভালোবাসার মানুষের সাথে একটা সুন্দর সংসার গোছাবে, সুন্দর ঘর গোছাবে। এক নিমেষেই সেই স্বপ্নগুলো শেষ হয়ে গেল। আজ ভাবুন তার ফ্যামিলির কি অবস্থা। ঠিক কিছু বছর আগে বাংলাদেশেও এমন একটা ঘটনা ঘটেছিল দু হাজার ষোলো সালে। মেয়েটির নাম ছিল তনু। তাকেও কিন্তু এরকম অনেকগুলো মানুষ, অনেকগুলো ছেলে মিলে রেপ করে তাকে হত্যা করা হয়েছিল, কিন্তু সে কিন্তু সুষ্ঠু বিচার পায়নি। আমি একজন সাধারণ জনগণ হিসেবে এটাই আশা করি মৌমিতার সুষ্ঠু বিচার হোক। আরেকটা কথা না বললেই নয় যে বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন হয়েছিল তখন কিন্তু পশ্চিমবঙ্গের অনেক ছাত্ররাই এগিয়ে এসেছিল, ছাত্রদের সাথে যোগদান করেছিল এই আন্দোলনে। আমিও চাই বাংলাদেশের ছাত্ররা এই আন্দোলনের সাথে তারাও যোগদান করুক, তারাও এইভাবে আন্দোলন করুক, যাতে মৌমিতা একটা সুষ্ঠু বিচার পায়। আর আমাদের সমাজে আমাদের মেয়েদের নিরাপত্তা কোথায় বলুন তো? পৃথিবীর কোনো প্রান্তে কি মেয়েদের নিরাপত্তা আছে? নেই। এখন থেকে তো কোনো মেয়ে বাইরে বেরোলেই তার বাবা মা সবসময় আতঙ্কে থাকবে, সবসময় ভয়ে থাকবে যে আমার মেয়ের সাথেও তো এরকম কিছু হতে পারে। একটা ঘরে একটা কন্যা সন্তান জন্ম নিলে তো বাবা মা কপাল চাওড়াবে যে কি পাপ করলাম কন্যা সন্তান জন্ম দিয়ে। আমাদের মেয়েদের স্বাধীনতা কোথায়? কোথায় আমাদের সেফটি? পৃথিবীর কোনো জায়গায় মেয়েদের কোনো সেফটি নেই, যেখানে যাবে সেখানেই মেয়েদের বিপদ। তাই আমি একজন সাধারণ জনগণ হিসেবে মৌমিতার সুষ্ঠু বিচার চাই।